হরে কৃষ্ণ। যা আপনার নয় তার পিছনে আপনি খুব দৌড়াচ্ছেন, আর যা আপনার তার কথা একবারও ভাবছেন না। সেটা কি? আপনার নয় যেটা, সেটা হলো এই দেহ, আর আপনার যা সেটা হলো আত্মা। আত্মার কথা ভাবা হচ্ছে না, একটু আত্মার কথা ভাবুন। যেমন আত্মা আছে বলে আপনি চলতে পারছেন, ফিরতে পারছেন, কিন্তু আত্মা যখন থাকবে না আপনার তো অস্তিত্বই থাকবে না। তাই আত্মার কথা একটু ভাবুন। আত্মা আছে বলে আপনার অস্তিত্ব আছে। আপনার দেহ পচে গলে নষ্ট হয়ে যাবে, কিন্তু আত্মার কিছুই হবে না। আর যদি আপনি মানুষের কর্ম করেন, মানুষ যেই কর্ম করার কথা সেই কর্ম করেন যদি আপনি, তবে আপনি হতে পারেন এক শুদ্ধ ভক্ত, মায়ের গর্ভে এক মানুষ। আত্মা আপনার কর্ম বহন করে বেড়াবে, সেই কর্ম অনুযায়ী আপনার আলাদাভাবে একটা শরীর ধারণ হবে আপনার মৃত্যুর পরে। তা শরীর ধারণ হতে পারে গাছ হতে পারে, পশু পাখি হতে পারে, মাছ হতে পারে, কুকুর, শিয়াল, এইসব হতে পারে। আর যদি আপনার কর্ম সঠিক হয়, ভালো কর্ম হয়, আপনার একজন ভালো মা ভক্তের ঘরে আপনার জন্ম হবে এবং আপনি খুশিতে থাকতে পারবেন। তাহলে আপনি কি কাজ করবেন? আপনি যে মানুষ আছেন, মানুষের কাজ হলো কৃষ্ণ নাম স্মরণ করা, হরিনাম নেওয়া, গীতা পাঠ করা, তুলসী সেবা করা, প্রসাদ পাওয়া, এইসব জিনিসগুলো যদি আপনি করেন। আর এছাড়া তো জগতে অন্যান্য কাজ আছে, সব কাজের ভিতরে শুধু কৃষ্ণকে যুক্ত করে দিন। যেই সব কাজগুলো আপনি জাগতিক জগতে করছেন তার সঙ্গে শুধু কৃষ্ণকে যুক্ত করে দিন। যেমন আপনি কাজে যাচ্ছেন, কোনো কর্ম করছেন, ভগবান কর্ম তোমার আর আমিও তোমার, যে কর্মগুলো করছি তুমি করাচ্ছ তাই করছি, ব্যাস ভগবানকে যুক্ত করে দেন। যখন আপনি খাবার খেতে যাচ্ছেন তখন বলুন যে ভগবান তুমি দিয়েছো তাই আমি খাচ্ছি, তুমি আগে খাও তবেই আমি খাবো, বাস এটাই হয়ে গেল। আপনি জামা কাপড় পরছেন, ভগবানকে নিবেদন করুন, ভগবান এই জামা কাপড় তোমার জন্য আমি পরেছি, তুমি দিয়েছো বলে আমি পরার সুযোগ পেয়েছি, ব্যাস এইভাবে যুক্ত করে দিন কৃষ্ণকে। যখন আপনি কৃষ্ণকে যুক্ত করে দেবেন তখনই আপনি আধ্যাত্মিক জগতে চলে যাবেন। আধ্যাত্মিক জগৎটা কিন্তু আলাদাভাবে সময় দিতে হয় না, আপনি যেই সময়ে জাগতিকে চলছেন সেই সময়টাই আধ্যাত্মিক জগতে দিতে পারেন। তাহলে আপনি শুধু যুক্ত করে দিন। ছেলে মেয়ে আছে বাকি, ভগবান তোমার ছেলে মেয়ে, তোমার ছেলে মেয়ে কলেজ যাচ্ছে বা স্কুলে যাচ্ছে, তোমার সন্তানদের তুমিই দেখবা, আমার করার কিছু নেই, আমিও তোমার, এই সন্তানরাও তোমার। ঠিক এইভাবে জাগতিকের সঙ্গে আধ্যাত্মিক যুক্ত করে দিন, কৃষ্ণ যুক্ত করে দিন, তবেই আপনি শুভ কর্ম, মানে আপনার কর্ম ভালো, সঠিক কর্ম এবং ভালোভাবে আবার মনুষ্যকুলে জন্ম নিতে পারেন। বা এর থেকে বেশি ভালো যারা ভক্ত ভক্তি অর্জন করতে পারছেন তারা তো গোবিন্দের কাছে চলে যাবেন, চিন্ময় ধামে থাকবেন, তারা খুব খুশিতে থাকবেন। তাই আমাদের উচিত সবসময় কৃষ্ণ নাম স্মরণ করা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল।